বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, খাতামিন নবিয়্যিন, ইমামিল মুরসালিন, কায়েদিল গুররিল মুহাজ্জালিন, নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। قال الله سبحانه وتعالى: إني جاعل في الأرض خليفة. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. وبعد. khelafot majlis এর প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আজকের এই তাৎপর্যমণ্ডিত অতীব গুরুত্বপূর্ণ সম্মেলনের সম্মানিত সভাপতি, উপস্থিত জাতির বিবেক উম্মাহর কর্ণধার হযরত উলামায়ে কেরাম, ইসলামী আন্দোলনের জন্য নিবেদিত প্রাণ সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের আবেগ অনেক, আর আশা এবং হতাশার মিশ্র একটা প্রতিক্রিয়া নিয়ে এই মুহূর্তে আজকের এই স্টেজে আমাকেও দাঁড়াতে হচ্ছে অনেকের মতোই। সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমাকে চলেও যেতে হবে। আর এত গুরুত্বপূর্ণ উলামায়ে কেরামের উপস্থিতিতে আমার পক্ষে লম্বা কোনো বক্তব্য রীতিমতো একটা স্পর্ধা ছাড়া কিছু নয়। দু একটি কথা বলার আমি প্রয়াস পাবো। আল্লাহ তাআলা যেন উপকারী দু একটি কথা বলার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।
আমিন।
সম্মানিত উপস্থিতি, বর্তমান মুসলিম বিশ্বের করুণ অবস্থা, ভয়াবহ পরিস্থিতি যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করা যায়, এই লোমহর্ষক অবস্থা, হৃদয় কাঁপানো অবস্থা, বুক ফেটে যাবে এমন একটা মারাত্মক পরিস্থিতি যদি দুনিয়ার সামনে উপস্থাপন করা হয়, তাহলে মনে হয় 1400 বছরের ইতিহাসে এত ভয়ঙ্কর, এত নির্মম, এত পাশবিক এবং চতুর্মুখী হামলার শিকার মনে হয় মুসলমানরা অতীতে কখনো হয়নি, যে সমস্যার সম্মুখীন বর্তমানে আজকের মুসলিম বিশ্ব। অথচ দুনিয়ার পূর্ব থেকে নিয়ে পশ্চিম পর্যন্ত প্রায় ৬০টি দেশের উপর নামধারী মুসলমানদের কবজা রয়েছে, মুসলমানদের করতলগত রয়েছে ৬০টি দেশ। প্রায় ২০০ কোটি মুসলমানদের আবাসস্থল হলো বর্তমান বিশ্ব। অথচ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সাহাবায়ে কেরামকে সামনে রেখে যে এমন এক সময় আসবে যে তোমাদেরকে এমনভাবে তারা মারবে যেভাবে দস্তারখানের মধ্যে খাবার লাগানোর পর, পরিবেশন করার পর তার খাওয়ার জন্য একে অপরকে দাওয়াত দিয়ে থাকে, এইভাবে তোমাদেরকে নিঃশেষ করার জন্য, তোমাদের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার জন্য, তোমাদেরকে একেবারে লোকমা বানিয়ে শেষ করে দেওয়ার জন্য তারা একে অপরকে ডাকবে আর তোমাদের উপর হত্যাযজ্ঞ চলবে, মুসলিম নিধনের একটা করুণ পরিস্থিতি চলবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, হে আল্লাহর নবী, সংখ্যায় কি তখন অনেক কমে যাব আমরা যে মুসলমানরা এই পরিস্থিতির মোকাবিলা করতে পারবে না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন যে না, সংখ্যা তোমাদের এখনকার চেয়ে অনেক বেশি হবে। মাত্র কয়েক লক্ষ মুসলমানের যুগে আল্লাহর নবী বলেছিলেন, আজকে 200 কোটি মুসলমান, কত লক্ষ, সুবহানাল্লাহ, গুণে শেষ করার মতো নয়। এতগুলি দেশ মুসলমানদের হাতে ইতিহাসে ছিল না। আর তরল স্বর্ণ বলে অভিহিত এই তৈলের খনিগুলো মুসলমানদের হাতে। আল্লাহ তাআলা খনিজ দ্রব্য মুসলমানদেরকে দিয়েছেন, অর্থনৈতিক শক্তি মুসলমানদেরকে দিয়েছেন। যে 60টি দেশ সম্পূর্ণরূপে সেবা দাসে পরিণত, গোলামে পরিণত, এই টোটাল প্রত্যেকটা দেশ সেবা দাসে এবং গোলামে পরিণত, গোলামের জিঞ্জিরে আবদ্ধ। এই পরিস্থিতিটা এতই ভয়াবহ যে টোটাল ঋণের পরিমাণের কারণে এই গোলামির জিঞ্জির, এই গোলামির শেকল শুধু আরব জাহানের মুসলমানদের তার চেয়েও বেশি টোটাল ঋণের যে পরিমাণ 60টি মুসলিম দেশের টোটাল ঋণের পরিমাণের চেয়েও বেশি ঋণ যে টাকা শুধু আরব জাহানের মুসলমানদের আমেরিকান ব্যাংকগুলোতে পড়ে আছে। এর অর্থ কি দাঁড়ায়? যে মাত্র এক ঘন্টার মধ্যে যদি আমাদের পৃথক ইকোনমিক ব্লক তৈরি হয়ে যায়, তাহলে এক ঘন্টার মধ্যে আমরা এই ঋণ মুক্ত হয়ে এই মুহূর্তে আমরা স্বাধীনতা অর্জন করতে পারি। কিন্তু এত বেশি শক্তি হওয়ার পরও আজকে আমাদের এই দুর্দশা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, হে আল্লাহর নবী, এত বেশি সংখ্যক মুসলমান হওয়ার পরেও কেন বেশি মুসলমানের যুগে মুসলমানেরা বেশি লাঞ্ছিত হবে? নবীজি প্রতি উত্তরে বলেছিলেন যে না, তোমাদের শৌর্য বীর্য থাকবে না, তোমাদের ইজ্জত, তোমাদের সম্মান, তোমাদের মর্যাদা বলতে কোনো জিনিস থাকবে না, সবকিছু সম্পূর্ণরূপে শেষ হয়ে যাবে, মর্যাদা বলতে তোমাদের থাকবে না। এত বেশি সংখ্যা হওয়া সত্ত্বেও তোমাদের অবস্থা হয়ে যাবে নদীতে সমুদ্রে যেভাবে খড়কুটা ভেসে যায় আর সমুদ্রের ফেনা যেভাবে ভেসে যায়, দূর থেকে লাগে এগুলো অনেক বেশি বড় অনেকটা শক্তিশালী জিনিস, গোসা উনকা গোসা ইসাইল, এইভাবে তোমাদের হয়ে যাবে। সংখ্যায় তোমরা বেশি হওয়া সত্ত্বেও তোমাদের কোনো মর্ম থাকবে না, ইজ্জত থাকবে না, সম্মান থাকবে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আমরা কেন এত নতজানু হয়ে যাব, কেন আমরা এত বেশি নিঃশক্তি হয়ে যাব, কেন আমাদের রূপ, আমাদের শৌর্য বীর্য শেষ হয়ে যাবে, শক্তি সামর্থ্য আমাদের শেষ হয়ে যাবে? নবীজি বলেছিলেন দুটো সমস্যা তোমাদের মধ্যে ব্যাপকভাবে দেখা দেবে। একটা হলো হুব্বুদ দুনিয়া ও কারাহিয়াতুল মউত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার প্রতি অতিশয় আসক্তি। আর দ্বিতীয় রোগ হলো মউত এবং মৃত্যুকে অপছন্দ করা। আসলে কিন্তু দুনিয়ার ভালোবাসার কারণেই মানুষ মৃত্যুকে অপছন্দ করে। মৃত্যু হলো আল্লাহর সঙ্গে মেলানোর একটা ব্যবস্থা, আল্লাহর দিদার লাভের, আল্লাহর দর্শন লাভের, আল্লাহর সঙ্গে মুলাকাতের একটা ব্যবস্থা। এটা মুমিনের জন্য কাম্য বিষয় হওয়ার ছিল। কিন্তু আজকে এই দুই রোগের কারণে আমরা সংখ্যায় বেশি হওয়া সত্ত্বেও আর শক্তি সামর্থ্য ধন সম্পদ আমাদের হাতে বেশি থাকা সত্ত্বেও আজ সারা বিশ্বে আমাদের এই করুণ দুর্দশা। আল্লাহ তাআলা একটা খেলাফত ব্যবস্থার মাধ্যমে এই যে খলিফা মানুষ তৈরি করবেন আল্লাহ তাআলা দুনিয়াতে, আর আল্লাহ তাআলা বলছেন যে আমি খলিফা তৈরি করব, মানুষ তৈরি করব এই কথা বলেননি। এই খলিফা শব্দটাই, খেলাফত শব্দটাই এই কথার জানান দে যে শাসন ব্যবস্থা মুসলমানদের হাতে আসতে হবে, রাষ্ট্র ক্ষমতা আমাদের হাতে আসতে হবে। শুধু ব্যক্তিগত ইবাদতের মাধ্যমে জীবন অতিবাহিত করলে চলবে না। আজকে এই আবেগ নিয়েই আমি লম্বা কোনো ভূমিকা ছাড়াই বলবো, সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহির কথা ইতিহাসে আমরা দেখতে পাই যে তিনি ঘোড়ার উপর দৌড় দিতেন, আর ঘোড়ায় দৌড়ে চতুর্দিকে যখন তার আবেগ প্রকাশ করতেন, তার মুখে একটা মাত্র স্লোগান ছিল, ইয়া লাল ইসলাম, ইয়া লাল ইসলাম, ইয়া লাল ইসলাম, হায় ইসলামের দোহাই দিচ্ছি, হায় ইসলামের দোহাই দিচ্ছি। এক মানুষ আল্লাহর নবীর সঙ্গে বেয়াদবিমূলক উক্তি করেছিল, তিনি বাইতুল মাকদিস জয় করে বাইতুল মাকদিস তার হাতে নিয়ে তিনি এর প্রতিবাদ করেছিলেন, জবাব দিয়েছিলেন, প্রতিশোধ দিয়েছিলেন। ইতিহাস পড়ে দেখুন, একটা মাত্র যুদ্ধের মাধ্যমে হযরত সালাহুদ্দিন আইয়ুবী রহমতুল্লাহ আলাইহি বাইতুল মাকদিসকে জয় করতে পারেননি। বাইতুল মাকদিস জয় করার সর্বশেষ যুদ্ধের আগে প্রায় 100 যুদ্ধ তাকে করতে হয়েছিল।
আমরা জানি না সেই ইতিহাস। আমি বাইতুল মাকদিসে গিয়ে সেই ইতিহাসটা সেখানে বসে বসে রাত্রে হোটেলে বসে পড়ছিলাম, সুবহানাল্লাহ, এবং সাথী সঙ্গী যারা ছিলেন তাদেরকে আমি শোনাচ্ছিলাম যে একটা লম্বা চেষ্টার ইতিহাস আমাদেরকে থাকতে হবে। আজকে মুসলিম বিশ্বের এই করুণ অবস্থা আর আমাদের বিচ্ছিন্নতা, আমাদের শতধা বিভক্ত হওয়া এবং আমাদের ছোটখাটো বিষয় নিয়ে আমরা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, শতধা বিভক্ত হয়ে যে যে ইস্যুগুলো নিয়ে আমরা আমাদের ব্যক্তিগত বৈঠকে আলাপ আলোচনায় যখন আমরা বসি, মনে হয় যেন আমরা সব কিছু ভুলে গিয়ে, রিয়ালিটি ভুলে গিয়ে আমরা একেবারে শেষ হয়ে গেছি। আর আমরা আমাদের ব্যক্তিগত বৈঠকে আলোচ্য বিষয় হলো শুধু আমার ভাইয়ের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি আর কথাবার্তা বলতে থাকা, আর মুসলিম বিশ্বের যে করুণ অবস্থা, পরিস্থিতি এবং পরিস্থিতির ভয়াবহতা, এই সবগুলো আমরা সম্পূর্ণরূপে ভুলে যাই। এই অবস্থা থেকে আমাদেরকে আজকে বেরিয়ে আসতে হবে। আজকে এটাই আমাদের অঙ্গীকার হওয়া উচিত। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর গুরুত্বপূর্ণ মুহূর্তে আমি মনে করি আমাদেরকে উদ্ভূত পরিস্থিতি নিয়ে সবসময় আলোচনা সভার অব্যাহত রাখতে হবে। কারণ যদি আপনার ঘরের বাইরে অসংখ্য অগণিত দুশ্মনেরা এসে হানা দিচ্ছে, হামলা করছে, এই পরিস্থিতিটা যদি ঘরের বাসিন্দাদের সামনে তুলে ধরা হয় তাহলে ভাইয়ে ভাইয়ে যে কাদা ছোড়াছুড়ি এটা অটোমেটিকলি শেষ হয়ে যাবে। এটা শেষ করার জন্য একটা মাত্র পথ হলো যে আমাদের আলোচ্য বিষয় পরিবর্তন করতে হবে। প্রাইভেট ব্যক্তিগতভাবে রুমের ভিতরে যখন আমরা বসবো, ফেসবুক যখন আমরা ব্যবহার করব, সোশ্যাল মিডিয়া আমরা যখন ব্যবহার করব, যেখানে বসবো মুসলিম বিশ্ব ছাড়া আর দুনিয়ার মুসলমানদের করুণ পরিস্থিতি আর এই অবস্থাতে আমাদের দায় দায়িত্ব কি এবং ঐক্যবদ্ধ হওয়ার যে বিকল্প নেই, সেই কথাগুলো আমাদেরকে জানতে হবে। আমাদের আসল দুশ্মনদেরকে আমাদেরকে চিনতে হবে, আর ইমান যাদের মধ্যেই আছে তাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকের এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার এবং আল্লাহর দিকে ধাবিত হওয়ার কোনো বিকল্প নেই। রুজু ইলাল্লাহর দিকে সকল মুসলমানদেরকে আসতে হবে। তাকওয়ার অনুশীলন আমাদেরকে বাড়াতে হবে। একই সাথে হযরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি ইসলামী আন্দোলন এবং ইসলামী রাজনীতির সঙ্গে সম্পর্কিত যে সমস্ত ভাইয়েরা আছেন তাদের ব্যাপারে তিনি দুটি কিতাবের তিনি রেফারেন্স দিয়েছিলেন। একটা কিতাব হলো তার আরকানে আরবাআ, আরকানে আরবাআ নামক কিতাব তিনি লিখেছেন। বলেছেন যে আমি বুঝাতে পারছি না যে এই দুই কিতাবের মধ্যে ইসলামী আন্দোলনের কর্মীদের গুণাবলী কি হওয়া উচিত, সেই গুণাবলীটা আমি লিখে দিয়েছি। একটা হলো আরকানে আরবাআ আর আরেকটা হলো মনসবে নবুয়ত और उसके আলী মাকাম হামিলিন। মনসবে নবুয়ত और उसके আলী মাকাম হামিলিন, নবুয়তের মর্যাদা, নবুয়তের পথ এবং এই নবুয়তের দায়িত্বশীল যারা ছিলেন, যাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত সাপোর্ট করেছিলেন, তাদের যে অবস্থা সেগুলো নিয়ে তিনি আলোচনা করেছেন তার এই দুটি কিতাবে। তিনি অনুরোধ নিজে করেছেন তার লেখার মাধ্যমে যে ইসলামী আন্দোলনের কর্মীরা এই দুই কিতাবে যত সব গুণাবলীর কথা আমি উল্লেখ করেছি সেগুলো যদি আপনারা বিশেষভাবে চর্চা করেন, আশা করি ইনশাআল্লাহ তাআলা আমাদের অবস্থার মধ্যে পরিবর্তন আসবে। আল্লাহ তাআলা, আমি নিজেও একই khelafot majlis এর প্রতিষ্ঠা বার্ষিকী, প্রতিষ্ঠা বার্ষিকী নয়, বরং যেদিন সিলেটে আরম্ভ হয়, সিলেটে প্রথম দিন প্রথম কমিটি যেদিন গঠন হয়, ঢাকায় সর্বপ্রথম হয়। আমার নানা ছিলেন সিলেটে, বড় বৃহত্তর সিলেটের মধ্যে তিনি ছিলেন সভাপতি। khelafot majlis এর প্রথম প্রতিষ্ঠা যেদিন সিলেটে হয় সারদা হলে, সেই সভাপতির প্রথম বক্তব্যটা আল্লাহ তাআলা এই ছোট বয়সে, কচি বয়সে আমাকে আল্লাহ তাআলা লেখার তৌফিক দান করেছিলেন। হযরত মাওলানা শেখ আব্দুল গফফার সাহেব রহমতুল্লাহ আলাইহি, এটা একটা স্মৃতি যে সিলেটে যেদিন প্রতিষ্ঠা হয়েছিল, ওই প্রতিষ্ঠা হওয়ার দিনকার সভাপতির বক্তব্যটা আল্লাহ তাআলা আমাকে লেখার তৌফিক দান করেছিলেন। এটার প্রশংসাও করা হয়েছিল যে এটা পরবর্তীতে প্রকাশ করা হবে। সে যাই হোক, এটা আমার জন্য একটা অত্যন্ত সুন্দর একটা স্মৃতি। আল্লাহ তাআলা যেন ফুলে ফলে পল্লবে এই মহান সংগঠনকে বিকশিত হওয়ার তৌফিক যেন দান করেন। আমি সংগঠনের নেতৃবৃন্দের, সকল কর্মীবৃন্দের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার কথা এখানেই শেষ করছি। আল্লাহ তাআলা সবাইকে মঙ্গল দান করুন। ঐক্যবদ্ধভাবে ইখলাসের সাথে এই কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সবাইকে আল্লাহ তাআলা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।